সারা জীবনের মতন সেনগুপ্ত বাড়ি ছেড়ে চলে গেল সূর্য আর সোনা। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কাকিয়া বলে, আজকের এই অ্যাক্সিডেন্টটার কারণ হচ্ছে তুমি, তোমার জন্য এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। তোমার এই ছোট ছোট ডিসিশান, সোনাকে অবহেলা করা, এই সব কিছুর মূলেই তো এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। রূপাকে হারানোর পর তোমার উচিত ছিল সোনাকে আঁকলে রাখা, ওকে ঠিক রাখা, আর কাউকে নয়। তুমি যদি বীরের কথা বলো দীপা, বীরের জন্য আমরা বাড়ির প্রত্যেকে ছিলাম, সবাই ছিলাম। তুমি তো সোনার মা দীপা, তুমি কি এই কথাটা বারবার ভুলে যাও? তখন কাকাই বলে, এইটা ভালো কথা, তুমি বীরকে নিজের ছেলের মতনই ভালোবাসো, কিন্তু এতে সোনার দোষটা কোথায়? ওকে এরকম করছো কেন? তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমি একবার সোনার কাছে যাই না। তখন সূর্য বলে, না, তুমি সোনার কাছে যাবে না। তখন দীপা বলে, কিন্তু কেন? তখন সূর্য বলে, তুমি ফিরে আসার পর থেকে সোনা তোমার কাছে যাওয়ার জন্য ছটফট করেছে, কিন্তু তোমার কি সোনার কথা ভাবার একটুও টাইম ছিল? তুমি স্কুলের ফাংশনের কথাটাই চিন্তা করো না দীপা, সেদিন সোনা স্কুলে যেতে রাজি হয়েছিল তোমার জন্য, তুমি যাবে বলে, কিন্তু তুমি কি করলে? ওখান থেকে চলে গেলে। তুমি রূপার কি একটা খবর পেলে ওখান থেকে চলে গেলে। সেরকম খবর পেলে তো আমি নিজেও যেতাম। এদিকে মেয়েটা সারাদিন তোমার জন্য অপেক্ষা করে লাস্টে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে আমি গান গেয়েছি, তারপরে ও নেচেছে দীপা। মেয়েটা সারাদিন ওর মায়ের জন্য অপেক্ষা করেছিল, কিন্তু ওর মা এলো না সেখানে। তখন উর্মি বলে, আপনারা সকলে এমন করে বলছেন যেন রূপাকে ভুলে গেলে এই বাড়িতে সবার শান্তি নেমে আসবে। আর দাদাই, আপনাকে বলে আর কি লাভ, আপনিও তো সবার মতন একই কথাই বলছেন। তখন জয় বলে, দাদাই তুই সেই দিনগুলোর কথা ভুলে গেলি যখন বৌদিদি আর রূপাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন তো তুইও সোনাকে ফেলে রেখে বৌদিদি আর রূপাকে পাগলের মতন খুঁজে বেরিয়েছিলিস, সেই দিনগুলোর কথা কি তুই ভুলে গেলি? তখন সূর্য বলে, কিন্তু যখন আমি দেখলাম আর কিছু করা যাবে না, আমি সোনামাকে হারাতে বসেছি, তখন তো আমি সব কিছু মেনে নিয়েছি বাবা হয়ে, কিন্তু ও মা হয়ে মেনে নিতে পারছে না কেন? তখন কাকিয়া বলে, জানিস তো জয়, এই রাগ বা অভিমানটা রূপাকে খোঁজার জন্য নয়, সোনার মতন রূপাও তো এই বাড়ির প্রাণভোমরা, ওকে খুঁজতে যাওয়ার জন্য আমার রাগ হয়নি। যখন আমি দেখেছি বারবার দীপা সোনাকে অবহেলা করে রূপাকে খুঁজতে বেরিয়ে গেছে, তখন আমার রাগ হয়েছে। আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু এখন বুঝতে পারছি দীপার সাথে কথা বলা আর দেওয়ালের সাথে কথা বলা এক। তখন দীপা বলে, তোমরা সবাই এবার চুপ করো, আমার মেয়েটার ওপর দিয়ে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখন এসব কথা না বলাই ভালো। তখন সূর্য বলে, তুমি এখান থেকে যাও দীপা, তুমি আর কথা বাড়িও না, আমরা সবাই রূপা মাকে হারিয়েছি, তার শাস্তি তুমি আমাকে দাও, কিন্তু ওই সোনাকে দিও না। তখন দীপা বলে, কি বললেন আপনি? রূপাকে হারানোর শাস্তি আমি সোনাকে দিচ্ছি? তখন সূর্য বলে, তুমি একবার ভেবে দেখো তো, তুমি যেটা করছো সেটা কি ঠিক? তুমি যেইভাবে সোনার সাথে কথা বলছো, ওর বাচ্চা মনে কেমন প্রভাব পড়েছে বুঝতে পারছো? তুমি জানো অ্যাক্সিডেন্টের পর মেয়েটার কথা বলার ক্ষমতা পর্যন্ত ছিল না, কিছু খাচ্ছিলও না, তখন ও খালি মা মা করছিল। সেই সময় কোথায় তুমি ওকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমাবে তা না, তুমি ওর কাছে থাকতেই পারছিলে না, চলে গেছিলে ওই আউট হাউসে।
সব কিছু আমার দোষ, আমার জন্যই সব কিছু হয়েছে, আমি রূপামাকে বাঁচাতে পারিনি। তুমি জানো এই কথাটা আমাকে কতটা ভাবায়, ছুরির মতন আমার বুকে বিঁধে আছে, চেষ্টা করলেও আমি বার করতে পারছি না। তখন দীপা বলে, চুপ করুন ডাক্তারবাবু, চুপ করুন, আমি আর সহ্য করতে পারছি না। তখন সূর্য বলে, না দীপা, আজকে আমি বলবো, তুমি শুনবে। আমরা একসাথে কেন বাঁচি দীপা? আমাদের সন্তানদের জন্য। সবাই সবার সন্তানদেরকে বেশি ভালোবাসে। আমরা আজ বাদে কাল নাও থাকতে পারি, কিন্তু ওরা থাকবে। ওদের জন্য আমাদেরকে ভালো থাকতে হবে দীপা, ওদের জন্য বেঁচে থাকতে হবে যাতে ওরা খুশি থাকে। একজন চলে গেছে বলে তাকে খুঁজতে খুঁজতে আরেকজনকে হারিয়ে ফেলবো, এটা হতে পারে না দীপা। একটা কথা তো সত্যি দীপা, প্রথম থেকেই তুমি রূপার ওপর বেশি ফোকাস করেছো, ওকে বেশি ভালোবেসেছো, আর এইটাই সোনা নোটিস করেছে। ওই জন্যই সোনা এখন ভয় ভয়ে আছে, ও একটা আতঙ্কের মধ্যে আছে যে মা ওকে দোষী ভাববে। আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি দীপা, সোনার প্রতি যে ওর মায়ের কর্তব্য সেটা তুমি পালন করতে পারোনি দীপা। তখনই সেখানে সোনা আসে আর সূর্যকে জড়িয়ে ধরে। তখন দীপা বলে, একবার আয় মা আমার কাছে। তখন সোনা বলে, তুমি একদম আসবে না আমার কাছে। তখন দীপা বলে, আমি তোদের দুজনকে ছেড়ে থাকবো কি করে, এটা আমি কাকে বোঝাবো? তখন কাকাই আর কাকিয়া বলে, অনেক কিছুর জন্য অনেক কিছু অনেক সময় ছাড়তে হয়, তুমি এখন আউট হাউসে গিয়ে থাকো দীপা, এখান থেকে যাও। তখন দীপা বলে, আমার মেয়ে আমাকে ছেড়ে ভালো থাকবে? এটা হতে পারে না, একটা বাচ্চা তার মাকে ছেড়ে ভালো থাকতে পারে না। তখন দীপা সোনার কাছে যাওয়ার চেষ্টা করে আর সূর্য বলে, না দীপা, সোনা যখন চাইছে না তুমি ওর কাছে যাবে না, তুমি এখন এখান থেকে যাও। তুমি এই কথাগুলো যদি আরেকটু আগে ভাবতে, সোনাকে নিয়ে যদি আরও একটু ভাবতে, তাহলে এই দিনটা আজকে দেখতে হতো না। এই বলে সূর্য সোনাকে নিয়ে ঘরে চলে যায়। তারপর দীপা আউট হাউসে চলে যায়। আউট হাউসে গিয়ে সোনা, রূপা, সূর্যর ফটো নিয়ে কাঁদতে থাকে আর বলে, সোনা, রূপা, তোরা জানিস না তোদের মা তোদের জন্য জীবনও দিতে পারে, সেখানে তুই মাকে ভুল বুঝলি সোনা এইভাবে। তারপর দীপা সোনার কথাগুলো ভাবতে থাকে আর বলে, মাকে তুই দূরে ঠেলে দিলি সোনা, মা তো একা হয়ে গেল, এবার মার যে আর কেউ রইল না। এই বলে দীপা কাঁদতে থাকে। তখন দীপা দেখে সেখানে রূপা এসেছে আর বলছে, মা, হিংসুকুটি খুব কষ্টে আছে, ওর মন খুব খারাপ, তুমি ওর মনটা ভালো করে দাও না মা, তুমি পারবে না? হিংসুকুটি তো রূপার মতন পাকা না আর বড়ও না, ও তো বোঝাতে পারে না, ও খুব কষ্টে আছে, তুমি ওকে ভালো করে দাও না মা। তখন দীপা বলে, পারবো মা। তখন রূপা বলে, তাহলে তুমি হিংসুকুটির জন্য নুডলস আর স্যুপ বানাও, আর ওই খাবারটা বানাও যেটা রূপার টিফিন বক্স থেকে সোনা খেয়ে নিত, আর ফুল দিয়ে কিছু একটা বানাও, বানিয়ে এইগুলো তুমি হিংসুকুটির জন্য নিয়ে যাও, গিয়ে বলো এইগুলো তুমি ওর জন্য বানিয়েছো, দেখবে ওরা আর রাগ থাকবে না, ও সব ভুলে গেছে। তখন দীপা বলে, তুই সত্যি বলছিস? তখন রূপা বলে, রূপা কি কখনো মিথ্যে বলে?
তখন দীপা বলে, তাহলে আমি ওর প্রিয় খাবারগুলো নিজের হাতে বানাবো। তারপর দীপা ঘুরে দেখে সেখানে রূপা নেই। তারপর দীপা রূপা রূপা করে ডাকতে থাকে, কিন্তু রূপাকে সেখানে কোথাও পায় না। তারপর দীপা সোনা রূপার ফটো নিয়ে বলে, সোনা রূপা, তোরা যেখানেই থাকিস ভালো থাকিস, তোরা এখন ঘুমা, মা জেগে আছে, আর কোনো ভয় নেই, মা তোদের জন্য জেগে থাকবে, তোরা এখন ঘুমা। তারপর দীপা সোনা রূপার জন্য ঘুম পাড়ানি গান গাইতে থাকে। তখন সোনা ঘর থেকে গানটা শুনতে পায় আর বলে, মা গান গাইছে, এক্ষুনি ওই জানলাটা বন্ধ করে দাও আর দরজাটাও বন্ধ করতে হবে। এই বলে সোনা অ্যাক্সিডেন্টের কথাগুলো ভাবতে থাকে। তারপর সোনা টেবিল চেয়ার নিয়ে এসে দরজা বন্ধ করতে থাকে আর বলে, বাবা তুমি সরে যাও, দরজা জানলা ভালো করে বন্ধ করতে হবে, এক্ষুনি করতে হবে। তখন সূর্য বলে, সোনা মা এরকম করতে নেই, তুমি এরকম করছো কেন? মা তোমার শরীর খারাপ হয়ে যাবে তো, দরজা জানলা এভাবে বন্ধ করছো কেন তুমি? তখন সোনা বলে, মা এখানে আসবে না বাবা, কিছুতেই আসবে না। তখন সূর্য বলে, মা তুমি এরকম করছো কেন? মা তো তোমাকে ভালোবাসে, কোনো মা কি কোনো সন্তানের খারাপ চাইতে পারে? তখন সোনা রেগে যায় আর বলে, বাবা তুমি মায়ের নাম আমার সামনে করবে না, একদম করবে না, না হলে কিন্তু আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। মা শুধু পাতা মেয়েকে ভালোবাসে। বাবা যখন তুমি আর আমি একা ছিলাম তখন আমরা ভালো ছিলাম। মা আমার থেকে বেশি পাতা মেয়েকে ভালোবাসে, পাতা মেয়ে নেই বলে মা এখন আমাকে পানিশ করতে চায়। তখন সূর্য বলে, না মা, এগুলো তোমার ভুল ধারণা, মা এরকম করতে পারে না। তখন সোনা বলে, আমি সব বুঝি বাবা, সব বুঝি, মা আমার থেকে বেশি ওই বীরকে ভালোবাসে, মা আমাকে একটুও ভালোবাসে না, আমি সেটা বুঝি। আর তুমি মার হয়ে একটা কথাও বলবে না বাবা, না হলে কিন্তু আমি। তখন সূর্য বলে, না মা তুমি এরকম কিচ্ছু করবে না, আমার খুব কষ্ট হচ্ছে মা। তখন সোনা বলে, যখন কেউ থাকবে না তখন আমি চলে যাব, পাতামের মতন সারা জীবনের মতন হারিয়ে যাব। তখন সূর্য সোনাকে জড়িয়ে ধরে বলে, না মা তুমি এরকম করবে না, বাবার খুব কষ্ট হচ্ছে। অন্যদিকে সকালবেলায় দীপা সোনার জন্য নুডলস আর স্যুপ বানিয়ে নিয়ে আসে আর সোনাকে বারবার ডাকতে থাকে, কিন্তু সোনা আসে না। তখন দীপা সবাইকে জিজ্ঞাসা করে, আমি সোনাকে ডাকছি ও আসছে না, কোথায় ও? তারপরও দীপা বারবার সোনাকে ডাকতে থাকে। তখন কাকিয়া এসে বলে, দীপা তুমি সোনাকে আর পাবে না, ও চলে গেছে। তখন দীপা বলে, চলে গেছে মানে? তখন কাকিয়া বলে, সূর্য সোনাকে নিয়ে এখান থেকে চলে গেছে।
তারপর কাকিয়া দীপার হাতে একটা চিঠি দিয়ে বলে, আর তোমার জন্য এটা রেখে গেছে, ওরা আর কোনোদিনও এই বাড়িতে ফিরবে না, ওরা চলে গেছে এখান থেকে, আর কোনোদিনও ওরা এই বাড়িতে আসবে না।